সর্বকালের সেরা ব্যাটারদের তালিকা করতে হলে তার নামটা সর্বাগ্রে থাকবে। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ নিরানব্বই দশমিক নয় চার গড়ে ব্যাট করা ডন ব্র্যাডম্যান অতুলনীয়। এবার এই মহারথীর ব্যাগি গ্রিন ক্যাপ নিলামে উঠেছে। জানা যায় উনিশশো সাতচল্লিশ সালে যে ব্যাগি গ্রিন ক্যাপ মাথায় চাপিয়েছিলেন ব্র্যাডম্যান, নিলামে তার দাম ছাড়িয়ে যেতে পারে দুই লাখ ষাট হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা তিন কোটি এগারো লাখ বাহাত্তর হাজার টাকার বেশি। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ মৌসুমে ভারতের বিপক্ষে হোম সিরিজে এই টুপিতে খেলেছিলেন ডন ব্র্যাডম্যান। আগামী মঙ্গলবার সিডনিতে এই নিলাম হওয়ার কথা রয়েছে। অস্ট্রেলিয়ার মাটিতে এখন ভারতের বিপক্ষে চলছে স্বাগতিকদের টেস্ট সিরিজ। কাকতালীয়ভাবে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ মৌসুমে ভারতের বিপক্ষেই এই ব্যাগি গ্রিন ক্যাপ পরে খেলেছিলেন ব্র্যাডম্যান। স্বাধীন হওয়ার পর সেটিই ছিল ভারতীয় ক্রিকেট দলের প্রথম বিদেশ সফর। ব্র্যাডম্যানের ক্যাপটি নিলামে নিয়ে এসেছে বোনহ্যামস সংস্থা। প্রসঙ্গত, ভারতের বিপক্ষে সেই সিরিজে ছয় ইনিংসে ব্র্যাডম্যান সাতশো পনেরো রান করেছিলেন। গড় ছিল একশো আটাত্তর দশমিক সাত পাঁচ। এর মধ্যে তিনটি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরিরও দেখা পেয়েছিলেন এই কিংবদন্তি batter. V O D Bangla news desk.